হ্যালো, প্রথমে Maleficent পার্ট তোমাদের এক্সপ্লেন করে দিয়েছি, এবার আমরা দেখব Maleficent পার্ট 2। সিনেমার শুরুতে দেখা যায় তিনটি লোক সেই জাদুর জঙ্গলে এসে ছোট ছোট প্রাণীদের চুরি করছে। ঠিক এমন সময় Maleficent চলে আসে আর সেই তিনজনের মধ্যে দুজনকে সে ধরে ফেলে, কিন্তু একজনকে সে ধরতে পারে না। সেই চোরটি ম্যালেফিসেন্টকে ফাঁকি দিয়ে একটা প্রাণী চুরি করে সেখান থেকে চলে যেতে থাকে। যাওয়ার পথে সে উজ্জ্বল আলোর ফুল দেখতে পায়। সেই ফুল তার জামার সাথে একটা লেগে থাকে। সেই চোরটি ওইখান থেকে একটা দুর্গে যায়। সেই দুর্গে একটা জানলা থাকে, সেই জানলা দিয়ে একটা লোক হাত বাড়িয়ে দেয় আর সেই চোরটি তার কাছে থাকা সেই ছোট্ট প্রাণীটি আর তার গায়ে লেগে থাকা সেই ফুলটাকে সেই লোকটাকে দিয়ে দেয়, যার বিনিময়ে ওই লোকটি সে চোরটিকে টাকা দেয়। এদিকে দেখা যায় পাশের রাজ্যের মানুষ তারা ম্যালেফিসেন্টকে পছন্দ করে না। তারা ভাবে তাদের কাছ থেকে সে রাজকুমারীকে কেড়ে নিয়েছে, কারণ রাজকুমারী এখন জঙ্গলে থাকে। এদিকে আমরা রাজকুমারী অরোরাকে খুব খুশি দেখতে পাই, কারণ সে এখন জঙ্গলের রানী আর জঙ্গলের সবাই তাকে খুব ভালোবাসে। এই জঙ্গলে কোনো সমস্যা হলে সবাই অরোরার কাছে আসে সমাধান করার জন্য। এদিকে অরোরা যখন জানতে পারে যে জঙ্গলে ছোট ছোট প্রাণী চুরি হচ্ছে, এটি জানতে পেরে সে খুব চিন্তায় পড়ে যায়। তখন সে ছোট ছোট তিনটি পরী আসে তাকে খুশি করার জন্য। অরোরা যখন সে তিনটি পরীর সাথে খেলা করছিল তখন সে একটা ছেলেকে দেখতে পায়, আর এই ছেলেটা হচ্ছে Maleficent পার্ট 1-এ সেই ছেলেটা যে ম্যালেফিসেন্টের কথায় অরোরাকে বাঁচাতে এসেছিল। তখন এই ছেলেটি অরোরাকে বাঁচাতে পারেনি, কিন্তু এখন অরোরার কাছে আসে মাঝে মাঝে, কারণ অরোরাকে সে অনেক পছন্দ করে আর অরোরাও তাকে অনেক পছন্দ করে। এই ছেলেটিও ছিল অরোরার মতো অন্য একটা রাজ্যের রাজকুমার, আর এই রাজকুমারের নাম হলো ফিলিপস। রাজকুমার ফিলিপস এসে অরোরাকে বিয়ের জন্য প্রপোজ করে, আর অরোরা যেহেতু রাজকুমারকে ভালোবাসতো তাই সে হ্যাঁ করে দেয়। আর এই সব ঘটনা দেখছিল সে ম্যালেফিসেন্টের কাকটা, আর কাক ম্যালেফিসেন্টের কাছে গিয়ে সব ঘটনা বলে। Maleficent উড়ে সে অরোরার কাছে আসে। অপরদিকে আমরা দেখতে পাই রাজকুমার ফিলিক্স তার মা বাবা মানে রাজা আর রানীকে বলার জন্য রাজ্যে পৌঁছে যায়, আর সে গিয়ে রাজা রানী আর অন্যান্য সবাইকে বলে আমার একটা মেয়ে পছন্দ হয়েছে আর আমি তাকে প্রপোজ করেছি আর সে বিয়েতে রাজি হয়েছে। এটা শুনে রাজা খুব খুশি, কিন্তু রানী মনে মনে খুব অখুশি থাকে।
কি হয়?
কিন্তু সেই জিনিসটা সে রাজকুমারকে দেখায় না। রাজকুমারকে বলে ঠিক আছে, তুমি যেহেতু প্রপোজ করেছো তাহলে তাদের দুজনকে মানে অরোরা আর ম্যালেফিসেন্টকে রাতের বেলা আমাদের এখানে ডেকে পাঠাও। অপরদিকে দেখতে পায় Maleficent অরোরার কাছে আসে। সে অরোরার সাথে কথা বলতে থাকে যে তুমি বিয়েতে রাজি হয়েছো, তার আগে একবার আমার কাছে কথা বলাও নেওয়া উচিত ছিল, কারণ পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা হয় না, কোনো ছেলে সত্যিকারে ভালোবাসতে পারে না। আমি তোমাকে সত্যিকারের মন থেকে ভালোবাসি, তাই তো আমি তোমার প্রাণ বাঁচাতে পেরেছি, আমি তোমার ভালো চাই বলে এটা বলছি। তখন রাজকুমারী অরোরা ম্যালেফিসেন্টকে বলে পৃথিবীর সব ছেলে একরকম হয় না, সবাই একই রকম ধোকা দেয় না, তোমাকে ধোকা দিয়েছে বলেই যে আমাকে ধোকা দেবে এরকম হতে পারে না।
এটা শুনে ম্যালেফিসেন্ট বলে, ঠিক আছে, আমি যেহেতু তোমাকে ভালোবাসি তাই তোমার কথাতে আমি রাজি হলাম। এদিকে সেই দিনটি চলে আসে যেখানে দুটো ফ্যামিলি দেখা করবে। অপরদিকে আমরা দেখতে পাই ফিলিপসের মা মানে রানীমা, সে একটা গোপন কক্ষে যাচ্ছে। আর এই গোপন কক্ষটি ছিল লোহার কারখানা। এখানটায় আমরা সেই ছোট ছোট প্রাণীদের দেখতে পাই আর সেই ফুলটাও দেখতে পাই যেটা নিয়ে একটা লোক রিসার্চ করছে। আর সেখানে আরও দেখতে পাই সেই অভিশপ্ত সূচটা যেটাতে অরোরা ঘুমিয়ে পড়েছিল। রানী এসে সেই লোকটাকে বলে, তাড়াতাড়ি কাজ চালাও, আমাদেরকে তাড়াতাড়ি এটা কমপ্লিট করতে হবে, কারণ আজকে সেই দিনটা আসতে চলেছে। এরপরের দৃশ্যে দেখা যায় যে ম্যালেফিসেন্ট, অরোরা আর সে কাকটা ডিনারের জন্য রেডি হতে থাকে। তাদেরকে খুব সুন্দর দেখাচ্ছিল। তারা যখন রাজ্যে পৌঁছায়, রাজ্যের লোক সবাই ভয় পেতে থাকে, অনেকেই অস্ত্র বের করে, কিন্তু ম্যালেফিসেন্ট তাদেরকে দেখে হাসতে থাকে, তাদেরকে কাউকে কিছু বলে না। তারা সেখানে গিয়ে পৌঁছায় যেখানে রাজা রানী আছে। তাদের ডিনার শুরু হয়। খাবারের টেবিলে বসে রানীমা ম্যালেফিসেন্টকে ভালো ভালো কথা বলার বদলে তাকে খুব ভুলভাল কথা বলতে থাকে। ম্যালেফিসেন্টকে সে বলে, তুমি তো এত সুন্দর রাজকুমারীকে অভিশাপ দিয়েছিলে, আর তুমি তো অনেক মানুষকেও মারো। এটা শুনে ম্যালেফিসেন্ট বলে, আপনার রাজ্যের অনেক লোক আমার জঙ্গলে যায় ছোট ছোট প্রাণীদের চুরি করার জন্য। এইভাবে তাদের তর্ক বিতর্ক বাড়তে থাকে। তখন রাজা রানীকে বলে, এটা কি হচ্ছে, চুপ করো। এদিকে ম্যালেফিসিয়ানকে অরোরা বলে যে প্লিজ গডমাদার শান্ত হও। ম্যালেফিসিয়ান শান্ত হলেও রানী কোনোভাবেই শান্ত হচ্ছিল না। সে খুব অদ্ভুত অদ্ভুত কথা বলছিল। সে বলছিল যদি রাজকুমার আর রাজকুমারীর বিয়ে হয় তাহলে তার আসল মা কে হবে। এটা শুনে ম্যালেফিসেন্ট খুব দুঃখ পায়, কারণ সে অরোরার মা হিসেবে নিজেকেই মনে করে। তখন ম্যালেফিসিয়ান রেগে তার ডানা ঝাপটায় আর তার শরীর থেকে অদ্ভুত সবুজ রঙের শক্তি বের হয়। এতে সবাই দূরে গিয়ে পড়ে। এদিকে রানী ভয় পাওয়ার ভান করে রাজার পিছনে গিয়ে লুকায়, আর রাজা বেচারা সেখানেই পড়ে যায়। রানী তখন জোরে জোরে বলতে থাকে যে ম্যালেফিসিয়ান রাজার উপরে অভিশাপ দিয়েছে। তখন ম্যালেফিসিয়ানের কাছে অরোরা গিয়ে বলে, তুমি সবসময় বারবার সবাইকে অভিশাপ কেন দাও, তুমি অভিশাপটা তুলে নাও। তখন ম্যালেফিসেন্ট খুব দুঃখ পায়। ম্যালেফিসেন্ট অরোরাকে বলে, রাজকুমারী আমি কোনো অভিশাপ দেইনি। কিন্তু রাজকুমারী অরোরা ম্যালেফিসেন্টের কথা বিশ্বাস করে না। সে রাজার কাছে গিয়ে বসে। এদিকে ওখানকার লোক ম্যালেফিসেন্টকে ধরার জন্য আসে। ম্যালেফিসেন্ট শেষবারের মতো অরোরাকে বলে, চলো আমরা এখান থেকে চলে যাই। কিন্তু অরোরা কোনো উত্তরই দেয় না। সে রাজার কাছে গিয়ে বসে থাকে। ম্যালেফিসেন্ট দুঃখ পেয়ে সেখান থেকে উড়ে যায়, তার সাথে তার কাকটা উড়ে যায়। ছাদে রাজা রানীর সহচরী ছিল। সে লোহার গুলি দিয়ে ম্যালেফিসেন্টকে গুলি করে আর ম্যালেফিসেন্ট গিয়ে পড়ে এক সমুদ্রের মাঝখানে। এদিকে রাজার এই অবস্থা দেখে সবাই খুব চিন্তায় পড়ে যায়। রাজকুমার রানীমাকে বলে, রানীমা আপনি রাজার মাথায় চুমো দিন, এতে রাজা ঠিক হয়ে যেতে পারে, কারণ আপনি রাজাকে তো ভালোবাসেন। রানী মনে মনে খুব মন খারাপ করছিল, কারণ সে জানে সে রাজাকে ভালোবাসে না আর এইসব গল্প সে বিশ্বাসও করে না। কিন্তু রাজকুমারীর কথায় সে রাজার কপালে চুমো দেয়, কিন্তু কোনো কিছুই পরিবর্তন হয় না, কারণ রানী ছিল খুব লোভী, সে তো রাজাকে একদমই ভালোবাসতো না। এরপরে দেখতে পাই অরোরা রাজকুমারকে বলে, আমি ম্যালেফিসেন্টের কাছে যাচ্ছি, তাকে গিয়ে বলবো অভিশাপ তুলে নিতে।
অরোরা সে ম্যালেফিসেন্টের কাছে যাওয়ার জন্য জঙ্গলে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে যে সেখানে ম্যালেফিসেন্ট নেই। সেখানকার থাকা কাক বলে ম্যালেফিসেন্টকে আমরাও দেখিনি অনেকক্ষণ। এটা শুনে অরোরা খুব চিন্তায় পড়ে যায়। এদিকে দেখা যায় সে রানীর সহচারী সে সমুদ্রে নজর রাখছে। সে দেখতে পায় ম্যালেফিসেন্টকে অন্য একটা অদ্ভুত প্রাণী বাঁচিয়ে নিয়ে যাচ্ছে। সে গিয়ে রানীকে বলে, রানী বলে তাদেরকে যেতে দিও না, তাদেরকে আটকাও। এরপরে যখন ম্যালেফিসেন্ট জঙ্গল থেকে রাজ্যে আসে, তার সাথে ছোট্ট একটা জাদুর প্রাণী আসে, আর সে জাদুর প্রাণীটা সেখানটায় চলে যায় যেখানে অন্য একটা প্রাণী আটকানো আছে। আর সেখানে যাওয়ার পর ওইখানে থাকা লোকটি সেই প্রাণীটাকেও আটকে রাখে। এদিকে রাজকুমারী অরোরা সে রানীর কাছে এসে বলে, আমার ম্যালেফিসেন্টের জন্য খুব চিন্তা হচ্ছে, ওনার কিছু হয়নি তো? তখন রানী বলে,
তুমি ওর জন্য ভেবো না, ও অনেক শক্তিশালী, ও নিজেকে সামলাতে পারবে।
এদিকে আমরা দেখতে পাই রানী সেই সহচরী এখনও সমুদ্রের উপর নজর রাখছে, কারণ তারকে অর্ডার দেওয়া হয়েছে ম্যালেফিসেন্টকে পুরোপুরি মেরে ফেলতে। এরপরে দেখা যায় রাজ্যে ঘোষণা করা হয় 3 দিনের মধ্যেই রাজকুমারী আর রাজকুমারের বিয়ে হবে। আর ঘোষণা করা হয় সব শত্রুতা ভুলে গিয়ে সবাই এই বিয়েতে অংশগ্রহণ করবে। এখানে সেই জাদুর জঙ্গলে ছোট ছোট প্রাণীদের এই বিয়েতে আমন্ত্রণ ছিল। আসলে এই সব কিছু রানীর প্ল্যান ছিল। সে চেয়েছিল ম্যালেফিসেন্টকে মেরে আর সেই ছোট ছোট প্রাণীদের বন্দি করে তাদেরকে মেরে ফেলতে, যাতে ওই জঙ্গলে কোনো সুরক্ষা ব্যবস্থাই না থাকে আর ওই জঙ্গলটাকে সহজেই রানী কবজা করতে পারে। এরপরে আমরা দেখতে পাই ম্যালেফিসেন্টের জ্ঞান ফিরে আসে। সে কিছু প্রাণীর শব্দ শুনতে পায়। সে শুনতে পায় যে কিছু প্রাণী বলছে যে আমাদের মানুষের উপরে আক্রমণ করা উচিত। এরা দেখতেও ম্যালেফিসেন্টের মতো, এদের দুটো ডানা আর শিং আছে। এদের মধ্যে একজন বলে আমাদের মানুষের উপর আক্রমণ করার আগে জঙ্গলে থাকা উচিত। এদিকে তারা ম্যালেফিসেন্টকে দেখতে পায়। তাদের মধ্যে একজন যার নাম ছিল বোরা, তারা এই প্রাণীদের প্রধান ছিল। সে ম্যালেফিসেন্টকে গিয়ে বলে যে তুমি তোমার শক্তিটা আমাকে দিয়ে দাও, আমরা মানুষের উপর আক্রমণ করব। আর মানুষের উপর আক্রমণ করলে কিভাবে জিতে যাবে সেটা আমাদের বলো। কিন্তু ম্যালেফিসেন্ট রেগে তাকে শক্তি দিয়ে অনেক দূরে ফেলে দেয়। এটা দেখে বোরা আরও খুশি হয়ে যায়, কারণ ম্যালেফিসেন্ট এত শক্তি দিয়ে মানুষকে সহজেই হারানো যাবে। এরপরে বোরার এক সঙ্গী ম্যালেফিসেন্টকে নিয়ে একটা জায়গায় যায়। যেতে যেতে সে তাকে বলতে থাকে যে এক সময় ভালো পরী আর খারাপ পরীরা এই জায়গাটা একসাথে থাকতো, কারণ মানুষরা পরীদের শিকার করছিল, এই কারণে তারা সবাই মিলেমিশে থাকে। এরপর তারা একটা জায়গায় গিয়ে নামে। সেখানে গিয়ে সেই লোকটা বলে, এখানে এই দেখতে পাচ্ছ যে যারা পরীরা যারা মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে, এর হচ্ছে তোমার বংশধর, আর তুমি হলো এই ভালো বংশের শেষ পরী, আর তুমি এই বংশধরের সব থেকে শক্তিশালী পরী। আর কয়েকদিন পরে তুমি আরও বেশি শক্তিশালী হওয়ার কথা ছিল, কিন্তু তুমি যেহেতু কাউকে ক্ষমা করতে পারোনি, মানে অরোরাকে তুমি মন থেকে ক্ষমা করতে পারোনি, তাই তুমি সেটা হতে পারোনি। তুমি যদি অরোরাকে মন থেকে ক্ষমা করে দিতে পারো, তাহলে তুমি পৃথিবীর সব থেকে শক্তিশালী পরী হবে। আর যে মন থেকে কাউকে ক্ষমা করে সেই হচ্ছে পৃথিবীর সব থেকে শক্তিশালী প্রাণী। কিন্তু ম্যালেফিসেন্ট বলে, আমি তাকে ক্ষমা করতে পারবো না, কারণ তাকে আমি সারা জীবন ভালোবেসেছি। কিন্তু রাজকুমারী অরোরা সে তার বাবার মতো আমাকে ধোকা দিয়েছে, তাই আমি তাকে কখনোই মন থেকে ক্ষমা করতে পারবো না। ঠিক এমন সময় সেই প্রাণীদের প্রধান বোরা আসে। সে এসে বলে যে কালকে রাজকুমার আর রাজকুমারীর বিয়ে, এই সুযোগে তাদেরকে আক্রমণ করতে হবে। কিন্তু ম্যালেফিসেন্ট তখন কিছুই বলে না। এইদিকে আমরা দেখতে পাই রানী রাজকুমারীর উপরে এটা সেটা বলে অনেক ধরনের কথা বলছে, যার ফলে সে মোটেও খুশি না, কারণ রানীর এইরকম কথায় তার মনে সন্দেহ হয়। এরপরে সে রাজকুমারের কাছে যায়, রাজকুমারকে বলে রানীকে আমার মোটেও পছন্দ না, কারণ সে অনেক ধরনের ভুলভাল কথা বলে, শুধু তোমার জন্য আমি সব মেনে নিচ্ছি।
ছে।
এরপর দেখা যায় সেই গোপন কক্ষ যেখানটায় রিচার্জ করা হচ্ছিল, সেখানটায় সেই লোকটা এক ধরনের পাউডার তৈরি করে সেই উজ্জ্বল ফুল থেকে। সেখানে একটা ছোট্ট পরী ছিল, আর সেই পরীর উপর যখন পাউডারটা দেওয়া হয় ছোট্ট পরীটা পড়ে সাথে সাথে ছাই হয়ে যায়। এটা দেখে সেই লোকটা রানীকে বলে, আমি ম্যালেফিসেন্টকে মারার গুঁড়ো খুঁজে পেয়েছি। এটা শুনে রানী ভীষণ খুশি হয়, কিন্তু ওই লোকটি বলে যে আমাকে ম্যালেফিসেন্টকে মারার জন্য আরও অনেক বেশি গুঁড়োর দরকার, তাই ওই উজ্জ্বল ফুল আরও লাগবে।
ছি।
তখন রানী সবাইকে অর্ডার দেয় যে এক্ষুনি গিয়ে সেই ফুলগুলো নিয়ে আসো। রানী সে সহচারী অনেক সৈন্য নিয়ে সে ফুল তুলতে যায়। এদিকে এই খবর ম্যালেফিসেন্টের কাছে পৌঁছে যায়। সেও আসে, কিন্তু এসে দেখে সব সৈন্য সব ফুল তুলে নিয়ে গেছে, তার আসতে অনেক দেরি হয়ে গেছে। এইসব দেখে ম্যালেফিসেন্টের মন খুব খারাপ হয়ে যায়, কারণ তার সাথে সবসময় খারাপই হয়। এরপরে দেখা যায় সে যখন উদাস ছিল তখন সেই রানীর সৈন্যরা তার উপরে লোহার গুলি চালায়, কিন্তু সেই বোড়ার সেই সঙ্গী ম্যালেফিসেন্টকে বাঁচিয়ে নেয়। বোড়ার সঙ্গীকে বাঁচানোর জন্য ম্যালেফিসেন্ট আর বোড়া গুহার দিকে তাকে নিয়ে যায়, কিন্তু যাওয়ার আগেই সে বেচারা মারা যায়। এদিকে দেখা যায় যে রাজকুমারী আর রাজকন্যার বিয়ের দিন চলে আসে। বনের সব প্রাণীরা রাজ্যে আসে। এদিকে সেই ম্যালেফিসেন্টের কাকটা মানুষ রূপে ছিল, তাই তাকে ভেতরে দেখতে দেওয়া হয়নি, আর সব প্রাণী ভিতরে চলে যায়। অপরদিকে রাজকুমারী বিয়ের জন্য তৈরি হয়ে গেছে, তাকে দেখতে খুব সুন্দর লাগছে। রাজকুমার এসে তাকে একটা ফুল দেয়, আর এই ফুল ছিল সেই জঙ্গলের উজ্জ্বল ফুল। এই ফুল দেখে রাজকন্যার মনে সন্দেহ জাগে, সে ভাবতে থাকে এই ফুল এখানে কি করে আসলো, আর এই ফুলটা রানী পাঠিয়েছে। তার মনে আরও সন্দেহ হয় যে রানী বা কেন এই ফুল পাঠালো। তাই সে রানীকে খুঁজতে যায়। সে রানীকে খুঁজতে খুঁজতে সেই গোপন কক্ষে চলে যায়। সেখানে গিয়ে দেখতে পায় সেখানে সেই জঙ্গলের ছোট ছোট প্রাণীগুলো আটকানো, আর সেখানে সেই অভিশপ্ত সূচটাও আছে। সে যখন সূচের দিকে তাকায় তখন তার সামনে সব ভীষণ চলে আসে যে রানী কিভাবে রাজাকে অভিশপ্ত করেছে, তার সামনে সব সত্যিটা চলে আসে। সে তখন সেখানে থাকা সেই ছোট ছোট প্রাণীদের সারাতে থাকে, কিন্তু সেখানে থাকা সেই ছোট্ট প্রাণীটা তাকে বাধা দেয়। তখনই রানী চলে আসে। রানী এসে রাজকুমারীকে বলতে থাকে, এক সময় আমার রাজ্য ওই জঙ্গলের পাশে ছিল, আর সেই জঙ্গলের প্রাণী আর ম্যালেফিসেন্টের বংশধররা আমার বাবাকে মেরে ফেলে। আর আমার ভাই যখন জঙ্গলে যায় সবার সাথে কথা বলে সব ঠিক করতে, কিন্তু ওখানকার সব প্রাণীরা মিলে আমার ভাইকেও মেরে ফেলে। তাই আমাকে এই লোকটা, মানে এখন যে রাজা, যে আমার স্বামী, তাকে বিয়ে করতে হয়। আমি রাজাকে মোটেও পছন্দ করি না আর ভালোবাসি না।
এরপরে সে বলে যে আমি এর সব প্রতিশোধ তোমাদের কাছ থেকে নিয়েই ছাড়বো। ওইখানে থাকা গার্ডদের রানী অর্ডার দেয় যে অরোরাকে এক্ষুনি একটা কামরায় বন্ধ করে রাখো। এরপর সত্যি সত্যি একটা কামরায় অরোরাকে বন্দি করে রাখে। অন্যদিকে দেখতে পায় সে ছোট ছোট প্রাণীদের একটা রুম আটকে রাখে আর সেখানটায় সেই গুঁড়োগুলো ছড়িয়ে দেয়, যার ফলে সেখানে থাকা প্রাণীরা খুব দুর্বল হতে থাকে। যেই ঘরে রাজকুমারী বন্দী ছিল সেইখানটায় রাজকুমারীর বিয়ের ড্রেস ছিল, সেই বিয়ের ড্রেসটাকে ছিঁড়ে একটা লম্বা দড়ি বানায় আর সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই প্রহরীরা চলে আসে। তখন সে একটা রুমে নিজেকে আটকে নেয়।
অপর
অপরদিকে দেখা যায় ম্যালেফিসেন্টের কাকটা লুকিয়ে মহলের মধ্যে ঢুকে পড়ে। এদিকে রানী সব সৈন্য নিয়ে ছাদে অপেক্ষা করছিল যে কখন ম্যালেফিসেন্টরা আসবে আর তাদের উপর আক্রমণ করবে। যখন বুড়া তাদের সব লোকদের নিয়ে আক্রমণ করতে আসে তখনই রানী সেখান থেকে সেই পাউডারগুলো গুলি রূপে ছুড়ে দেয়। অপরদিকে রাজকুমারী সুযোগ পেতে সেই দড়ি দিয়ে রাজকুমারের কাছে চলে আসে। রাজকুমার তার বাবার খেয়াল রাখছিল। রাজকুমারের কাছে এসে রাজকুমার সবকিছু বলে যে তোমার মা আমার সাথে কী কী করেছে, আর তোমার বাবা মানে রাজাকে অভিশাপ ম্যালেফিসেন্ট দেয়নি, তোমার মা দিয়েছে। এটা শুনে রাজকুমার অবাক হয়ে যায়। এরপরে দেখা যায় বুড়ার লোকদের উপরে সে গুলিগুলো ছুটতে থাকে আর সেখানে অনেক প্রাণী মারা যায় আর তাদেরকে ধরেও নেয়। রাজকুমারের সাথে সে কাকের দেখা হয়। কাককে বলে যে যে করে হোক সেই চার্চের দরজাটা খুলতে হবে, কারণ সেখানে সে প্রাণীগুলো বন্দী আছে, তাদেরকে ছেড়ে দিলে একমাত্র তাদের প্রাণী বাঁচানো যাবে। এদিকে ভেতরে ছোটো ছোটো পরীরা তারা যেখান থেকে গুঁড়ো আসলো সেই জায়গাটা ফুল দিয়ে দেয়, যার ফলে সেখান থেকে আর গুঁড়ো বেরোয় না। আর রানীর সঙ্গে যখন সেই ফুলগুলো ছাড়াতে উপরে যায় সে উপর থেকে পড়ে মারা যায়। এদিকে রাজকুমার রানীকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রানী বোঝে না। তাকে উল্টো বলে যে রাজকুমারকে বন্দি করে রাখো, কিন্তু রাজকুমারকে বন্দি করার আগেই সে ঝাঁপ দিয়ে নিচে চলে আসে। গির্জার দরজা রাজকুমারী আর সে কাককে খুলতে দেয় না, সেখানে প্রহরী এসে তাদেরকে বাধা দেয়। তখনই ম্যালেফিসেন্ট চলে আসে। ম্যালেফিসেন্ট এসে তার কাককে একটা ভাল্লুকে পরিণত করে আর ভাল্লুকটা গির্জার দরজা খুলে দেয় আর সব প্রাণীরা সেখান থেকে মুক্ত হয়ে যায়। এদিকে দেখা যায় ম্যালেফিসেন্ট সবার উপর আক্রমণ করে দেয়।
অপরদিকে বুড়া সেই রাজ্যে জেনারেলকে আক্রমণ করে। ঠিক তখনই রাজকুমার আসে আর সে বুড়াকে বলে, এ হচ্ছে আমাদের রাজ্যের জেনারেল, একে মেরো না। তখন বুড়া একে না মেরে চলে যায়। তখন জেনারেল বুঝতে পারে এরা খারাপ না, আসলে খারাপ রানী। অপরদিকে ম্যালেফিসেন্ট উপরে যায় যেখানে রানী আছে, সে গিয়ে রানীকে আক্রমণ করতে যায়, কিন্তু তখনই রাজকুমারী চলে আসে। সে ম্যালেফিসেন্টকে বলে, একে মেরো না, একে মারলে সবাই ভাববে তুমি সত্যি সত্যি খারাপ ছিলে। কিন্তু ম্যালেফিসেন্ট কোনোভাবে রাজি হতে চাচ্ছিল না। তখন অরোরা তাকে মা বলে ডাকে যে মা প্লিজ একে ছেড়ে দাও। মা শব্দটা শুনে ম্যালেফিসেন্টের মন গলে যায়।
ম্যালেফিসেন্ট
ম্যালেফিসেন্টের মনে মায়া চলে আসে। তারা একে অপরের দিকে তাকাতে থাকে। ঠিক এই সুযোগে রানী পিছন থেকে অরোরার দিকে একটা তীর ছোড়ে, আর সেই তীরে ছিল সেই গুঁড়ো। তখন ম্যালেফিসেন্ট অরোরাকে বাঁচানোর জন্য সেই তীরটা নিজের উপরে নেয়।
আর ম্যালেফিসেন্ট দেখতে দেখতে গুরুর প্রভাবে ছায়া পরিণত হয়ে যায়। এটা দেখে অরোরা খুব কান্না করতে থাকে। ঠিক রানী তখন ঘোষণা করে যে ম্যালেফিসেন্ট এখন আর বেঁচে নেই, এখন আমরা খুব সহজে জঙ্গল দখল করতে পারবো। রাজকুমারী অরোরা তখনও কান্না করছিল, তার চোখের জল সেই ছাইয়ের উপর পড়ে আর সেখান থেকে ম্যালেফিসেন্ট আবার বেঁচে যায়। তার বড় বড় পাখা হয় আর সে শক্তিশালী পরী হয়ে যায়।
কারণ ম্যালেফিসেন্ট মন থেকে অরোরাকে ক্ষমা করেছিল, তাই সে সব থেকে শক্তি পরীতে পরিণত হয়। এরপরে দেখা যায় তার এই অবস্থা দেখে রানী খুব রেগে যায়। সে উপর থেকে অরোরাকে ফেলে দেয় আর ম্যালেফিসেন্ট গিয়ে অরোরাকে বাঁচিয়ে নেয়। রাজকুমার রানীর এই কাণ্ড দেখে খুব রেগে যায়। সে অরোরার কাছে চলে আসে। ম্যালেফিসেন্ট অরোরা আর রাজকুমারের বিয়েটা মেনে নেয়। তখনই সে ছোট্ট লোকটা আসে সেই সুই নিয়ে আর সেই দুটো প্রাণীকে নিয়ে। তখন সবাই বুঝতে পারে এই সব কিছুর জন্য রানী দায়ী, ম্যালেফিসেন্ট দায়ী না। এদিকে রাজাও ঠিক হয়ে যায়। সেই রাজ্যের পরী রাগ করে রানীকে উপর থেকে ফেলে দেয়। এদিকে ম্যালেফিসেন্ট রানীকে একটা ছাগলে পরিণত করে।
ম্যালেফিসিয়ান পুরো রাজ্য ফুল দিয়ে সাজিয়ে দেয় আর সে বুড়ার কাছে গিয়ে বলে, তোমরা ভালো, তোমরা আমাদের সাথে এখানেই থেকে যাও, আমরা এখন সবাই মিলেমিশে একসাথে থাকবো। এরপরে দেখা যায় রাজকুমারী অরোরা বিয়ে সাজে আসে আর সবাই সেখানে খুব খুশি থাকে। সেখানে রাজকুমারী আর রাজকুমারের বিয়ে হয়ে যায়, সবাই তাদের জন্য হাততালি দেয়। এখানটায় দুটো রাজ্য এক হয়ে যায়। আর ম্যালেফিসিয়ান্ট অরোরা আর রাজকুমারকে বলে, আমি আবার ফিরে আসবো যখন তোমাদের ছোট্ট একটা বেবি হবে। এই বলে ম্যালেফিসিয়ান্ট সেখান থেকে চলে যায়।
আর এখানেই ম্যালেফিসেন্ট 2 শেষ হয়ে যায়। সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।